সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কয় তাসবির কথা বলেছি? কয় তাসবির? একবার বলেন, প্রথমে বলেন সুবহানাল্লাহ। কিসের জিকির করব আমরা? সুবহানাল্লাহ। 2 নাম্বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 3 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 4 নাম্বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন এই সুযোগ থাকবে, যখন এই সময় হবে, এই জিকির আমরা করব। যদি আপনি এই চাইরোটা শব্দ এক জায়গায় করে সেটিং করে জিকির করতে চান, তাহলে পড়বেন এইভাবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা পড়বেন, একসঙ্গে চারটে জিকির হবে। ইবাদতের ভিতরে সবথেকে একটা শক্তিশালী ইবাদতের নাম হচ্ছে কি? জিকির। সবথেকে শক্তিশালী ইবাদতের নাম কি? জিকির। জিকির শুধুমাত্র জবান দিয়ে হয় না, জিকির হয় দিল দিয়ে, জিকির হয় হাত দিয়ে, জিকির হয় মুখ দিয়ে, জিকির হয় অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, জিকির হয় বিবেক দিয়ে। প্রত্যেকটা সেক্টর থেকে জিকির হবে। আল্লাহর স্মরণ করাই হচ্ছে জিকির। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর স্মরণ করাই হচ্ছে কি? জিকির। এজন্য আমি বলবো, যখন আপনি ঘুম যাবেন তখন আপনি জিকির করবেন, ঘুম থেকে যখন উঠবেন তখন আপনি জিকির করবেন, যখন আপনি প্রসাব পায়খানাতে যাবেন তখন আপনি জিকির করবেন, যখন আপনি খাওয়া দাওয়া করবেন তখন আপনি জিকির করবেন, যখন আপনি বাড়ি থেকে বেরুবেন তখন আপনি জিকির করবেন, যখন আপনি গাড়িতে উঠবেন তখন আপনি জিকির করবেন, মসজিদে যখন ঢুকবেন তখন আপনি জিকির করবেন, মসজিদ থেকে যখন বাহির হবেন তখন আপনি জিকির করবেন। জিকির বলতে পাবলিকের মাথায় ঢুকলো কেমনে, দশজন একাত্রিত বসিয়া সুবহানাল্লাহ আল্লাহু আকবারের জিকির মাতাল করে দেওয়ার নাম জিকির। এই ধারণা, এই চিন্তা ভাবনা মাথা থেকে বাহির করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? শুধু এর নাম জিকির নয়, এটা শুধু লব্ধভিত্তিক কিছু জিকির, শব্দভিত্তিক জিকির। জিকির হবে মানুষের মুমিনের সার্বক্ষণিক ইবাদত। জোরে বলেন ঠিক না বেঠিক? জিকির কি? সার্বক্ষণিক। এই জন্য আমি বলছিলাম, যখন আপনি জামে আটকা পড়বেন বসে বসে জিকির করেন। কি করবেন? জামে আটকা পড়ে গেছেন, বসে বসে জিকির করেন। এবং কারো অপেক্ষা করতেছেন, আপনি জিকির করেন, যেটা এর আগে আমি কোরআন তেলাওয়াতের ব্যাপারে বলছিলাম। এবং আপনি কি করতেছেন, কাজের ফাঁকে কিছু সময় পাচ্ছেন, জিকির করতে থাকেন, জিকির করতে থাকেন। ভাই আপনি কি করেন, জিকিরের কিছু শব্দ শিখাই দেই। সবচাইতে বেটার, সব থেকে বেটার যে জিকিরটা আপনি বলবেন, অনেক শব্দ আছে, আজকে যদি আমি সবগুলো বলি সময় পাবো না, আপনারাও এলোমেলো করবেন। তো আমি একটা সব থেকে আল্লাহর কাছে প্রিয় কোনটা জিকির, এটা শিক্ষা দেবো। শিখবেন তো ইনশাল্লাহ? শিখবেন তো? এটা মনে রাখবেন তো? সব থেকে উত্তম জিকির আল্লাহর কাছে কোনটা? এর চেয়ে আর উত্তম কোনো জিকির, উত্তম কোনো ভাষা, উত্তম কোনো শব্দ এই আকাশের নিচে জমিনের উপরে নাই। আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাআন আকুলা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলা মিম্মা তালাআত আলাইহিশ শামস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এর চেয়ে অধিক প্রিয় যতদূর পর্যন্ত সূর্যের আলো গেছে, যতদূর পর্যন্ত সূর্যের আলো গেছে, এই সীমানার ভিতরে এই শব্দগুলোর চেয়ে বেশি প্রিয় কোনো জিনিস আমি আল্লাহর রাসূলের কাছে নাই। এই সীমানার ভিতরে এর চেয়ে প্রিয় কোনো বস্তু নাই। এজন্য এই জিকিরটা আমরা করতে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কয় তাসবির কথা বলেছি? কয় তাসবির? একবার বলেন, প্রথমে বলেন সুবহানাল্লাহ। কিসের জিকির করব আমরা? সুবহানাল্লাহ। 2 নাম্বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 3 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 4 নাম্বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন এই সুযোগ থাকবে, যখন এই সময় হবে, এই জিকির আমরা করব। যদি আপনি এই চাইরোটা শব্দ এক জায়গায় করে সেটিং করে জিকির করতে চান, তাহলে পড়বেন এইভাবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা পড়বেন, একসঙ্গে চারটে জিকির হবে। এই হলো জিকির কেন্দ্রিক আমাদের প্রিপারেশন, আমাদের একটা লক্ষ্য নির্ধারণ।